এভাবে ঘুরতেছে, কি হবে এখন দেখো তো।
স্নিগ্ধা,
এই যে এই কি হয়েছে, এই দেখছো এটা লম্বা হয়েছে, এটা দেখ,
কি করতেছ? ওই একটা কথা শোনো না।
কি হয়েছে বলো, শুনতেছি।
আরে নতুন বাসায় এসে তো নাস্তা রাস্তা কিছুই করে দিল না।
হ্যাঁ মা, চলো না একটু করে দাও না, খিদা লাগছে। নতুন বাসায় এসে কিচ্ছু করে দাও না বাচ্চা।
এই চুপ, একদম চুপ। এই যে বাচ্চা কাচ্চা সামলানো যে কি কষ্ট, দেখতেছো না বাচ্চাটাকে সামলাইতেছি, সব কাজ শেষ করেছে,
আচ্ছা বাচ্চাটাকে আমি সামলাই হবে?
দরকার নাই। আমি মাত্র কাজ বাজ শেষ করে একটু ফ্রেশ হয়ে এসে বসলাম, রেস্ট নেব। আর অমনি শুরু করছে সরোটা ট্যাটু, মাইক বাজতেছে কানের কাছে।
আচ্ছা ছোটটার মাইক আমি দেখতেছি, তুমি একটু নতুন বাসায় এসে একটা কিছু হলে একটা মিষ্টি মুখও করা, অন্তত
হবে না, হবে না।
মা যাও না একটু করে দাও না।
মিষ্টি মুখ করাবো না?
নতুন বাসায় এসেও কি আমার মানে শান্তি নাই?
না।
আরে শান্তি, নতুন বাসা ঠিক আছে,
বাসাটা পাল্টায়ও কি কোনো শান্তি নাই?
আচ্ছা বাসা নাই পাল্টাইছি, কিন্তু মানুষগুলো তো আমরা পাল্টাইনি বলো। মানুষগুলো কি পাল্টাইছি? মানুষগুলো তো আগের মতোই আছি।
মানে বাসা পাল্টার সাথে মানুষগুলো একটু পাল্টাইলেই তো পারতাম।
মানুষগুলো পাল্টাবো কেন? মানুষগুলো পাল্টালে এই যে বাচ্চা দুইটা, এই যে দুইটাই আছে, দুইটাই তো আছে। তুমি যেরকম ওইরকমই আছো, আমি যেরকম ওইরকমই আছি। দাও না, শোনো, ওকে আমি নিচ্ছি।
হ্যাঁ দেখো না ও জ্বালাইতেছে, এই তোমরা সরো তো,
এই স্নেহা ওকে নাও তো আম্মু, কোলে নাও, কোলে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও যাবে না ওর কাছে।
বাইরে কি দেখো, বাইরে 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 কি আছে দেখো। আচ্ছা এখন তুমি যাও, যাও,
আরে না সবার
হ্যাঁ
আরে একটু মিষ্টি মুখ করাও, যাও। কিছু তো অন্তত বানায় তো নতুন বাসায় আসা উপলক্ষে।
মা যাও না,
নতুন বাসায় আসছি, একটু কিছু করে দাও, ঐতিহ্যটা ধরে রাখো।
কিচ্ছু তো করে দাও নি।
কিছু একটু খেতে মন চাচ্ছে, একটু দাও, করে দাও।
এই যে এখন থামাও।
এই না, ওখানে নিয়ে যাও, যাও যাও, তুমি যাও।
নতুন বাসা আর পুরাতন বাসা নিয়ে কোনো কথা নেই, ওদের আবদার রাখতেই হবে, এটাই হলো কথা। যাই হোক, প্রথমে আমি কড়াইয়ের মধ্যে 1 লিটারের থেকে একটু কম দুধ দিয়ে দিলাম। এটা দিয়ে মূলত মালাই তৈরি করব। ওটা মালাই হতে থাক, অন্যদিকে আরেকটা পাতিলে আমি একটু দুধ সঙ্গে দুটো এলাচ দিয়ে দিলাম এবং দুধটা ফুটে আসার পরপরই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পোলায়ের চাল ধুয়ে রাখা, দিয়ে এবার নেড়ে নিচ্ছি। আর এদিকে যে মালাইটা বসিয়ে দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার অন্যদিকে পোলাইয়ের চালটা ফুটে এসেছে। এই পর্যায়ে আমি ডাল ঘুটনির সাহায্যে একটু এগুলোকে নেড়ে নিচ্ছি, এতে করে চালটা একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। এবার ওইটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম সেই মালাইয়ের মধ্যে ঢেলে দিয়ে এটাকে নাড়তেছি। এই পর্যায়ে এটাকে পাতলা মনে হলেও মিনিট পাঁচেক জাল করার পর এটা ঘন হয়ে যাবে।
অন্যদিকে একটা বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ এবং সয়াবিন তেল 1 চামচ পরিমাণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটু অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আর এদিকে এই যে আমার মালাই পায়েসটাও রেডি, সেটাকে নামিয়ে রাখবো। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এই সামান্য একটু তেলের সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে দিলাম, সঙ্গে লবণও দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি কিছু কিউব করে রাখা আলু কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে যখন একটু সিদ্ধ হয়ে আসবে এই পর্যায়ে এগুলোকে আমি আর একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি, সুন্দর মাখো মাখো করে এটাকে নামিয়ে নেব। এবার অন্যদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেইটা নিয়ে ছোট ছোট লেচি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন, আপনারা চাইলে বড় করে নিতে পারেন। এবার এগুলোকে আমি সুন্দর করে রুটি বেলে নেব। তো এই যে এবার রুটি বেলে নিচ্ছি। মূলত আমি এইগুলো দিয়ে ছোট ছোট সাইজের কিছু সিঙ্গারা করব। আর আমি কিন্তু সিঙ্গারা পারফেক্টভাবে বানাইতে পারি না, শেপটা একটু টেরা বাঁকা হয়ে যায়, এটা নিয়ে কেউ কোনো মন্তব্য করবেন না। আমি জানি আমার থেকে অনেকে ভালোভাবে পারেন। তো যাই হোক, আমিও ইনশাআল্লাহ পারফেক্টভাবে করতে করতে শিখে যাব। আমি সেমভাবে সবগুলোই বানিয়ে নেব। আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলেই আমি বানানো সিঙ্গারাগুলো এক এক করে দিয়ে দেবো। তেলটা একেবারে বেশি গরম করে সিঙ্গারাগুলো তেলে ছেড়ে দিলে তাহলে উপরটা সুন্দর কালার আসবে, বাট ভেতরটা কাঁচাই রয়ে যাবে। এই জন্য তেলটা হালকা গরম থাকতে সিঙ্গারাগুলো দিয়ে দেওয়া লাগবে। যাই হোক, সিঙ্গারাগুলো ভেজে নিতে প্রায় 10-15 মিনিটের মতো সময় লাগবে, ধীরে আঁচে ভাজতে হবে। আমার সিঙ্গারাগুলো প্রথমবারেরগুলো হয়ে গেছে, এবার সেমভাবে সবগুলো ভেজে নেব।
এই যে আসো, নিচে আসো, নিচে।
নিচে কেন?
হ্যাঁ, উপরে এই যে বাচ্চা কাচ্চারা ফেলবে বেডের মধ্যে, আমার এখন মাথা গরম হবে। আসো,
বাচ্চাগুলোকে দেখছো সামলাইতে কতটা কষ্ট হয়েছে? তুমি কি করছো দেখি?
এতটুকু সময় সামলাইতে কত কষ্ট হয়েছে, আর সারাদিন যে আমি সামলাই এতগুলো কাজ করি ঘরে, সেটা বলো।
আর শোনো, আচ্ছা বেশি কথা শোনো, আমার একটু কষ্ট হয় না। এ আসো বাচ্চারা, আসো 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 বাচ্চারা আসো। হ্যাঁ হ্যাঁ, নিচে আসো, নিচে আসো।
এই যে নাও, আসো,
হুম হুম হুম, কি বানাইছো দেখি?
এই দেখো এখানে আসো, দেখছো
সিঙ্গারা? ও, এটা কি মিষ্টি সিঙ্গারা না হলো ঝাল? হুম,
কি মনে হচ্ছে বলো তো?
সিঙ্গারার উপর দেখে কি বোঝা যায়?
সঙ্গে দেখো, এই যে আজকের এইটা খাওয়ার পরে তুমি যদি আও আমার দাঁড়াও দাঁড়াও, তোমার যদি ভালো না লাগে তাহলে আর জিন্দেগিতে তোমাকে কখনো কোনো নাস্তা বানাই দেবো না।
এটা কি? এ মা একটু দাঁড়াও, একটু দাঁড়াও। হুম, এত বড় চ্যালেঞ্জ, অ্যাকসেপ্টেড।
চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড না?
হুম, এটা কি মূলত? এটা কি জিনিসটা কি?
এটা হচ্ছে মালাই পায়েস।
মালাই। বাহ,
এই যে,
মালাই পায়েস।
মালাই পায়েস আর সিঙ্গারা না? তো সিঙ্গারা এটা কি মিষ্টি?
না, সিঙ্গারা ঝাল।
তাহলে ঝাল। আচ্ছা তুমি আগে খাও, তুমি নিয়ে আসছো, তুমি আগে খাও, তুমি নিয়ে আসছো, তুমি খাও।
হ্যাঁ মা যাও, তুমি আগে টেস্ট করো। নাও। বিসমিল্লাহ।
অনেক
মিলাই গেছে নাকি মুখে?
আমি তো রসমালাই খাচ্ছি নাকি পায়েস খাচ্ছি বুঝতেছি না।
তাই?
বাই the তুমি খাও না একটু, তুমি একটু খেয়ে দেখো।
অনেক মজা, অনেক মজা হয়েছে।
নাও। তাই
অনেক মজা হয়েছে।
দেখি, নাও তুমি নাও। এবার তুমি খেয়ে বলো যে কেমন হয়েছে।
ও মালাই চায়ের মতো একদম মানে সুন্দর কিন্তু কালারটা। দারুণ তো, পারফেক্ট একদম।
কেমন হয়েছে? তাই?
একটু দাও না।
আচ্ছা ঠিক আছে, খাওয়ার জন্য তো করছি, দিব। আচ্ছা এবার সিঙ্গারাটা ট্রাই করো না।
দেখি
তোমার ছোট মেয়ে অলরেডি খাওয়া শুরু করছে সিঙ্গারা।
তো খাই। বাহ, খুব করতেছে। ঝাল সিঙ্গারা, বাহ, ঝালের সঙ্গে এটা যাবে সুন্দর।
অনেক দারুণ।
তোমার হাত দিয়ে এই যে সিঙ্গারার ভিতরটা দেখা যাচ্ছে।
এই ঝাল দিয়ে কিন্তু এটা কম্বিনেশনটা দারুণ যাবে।
এই দেখো আর একজন সিঙ্গারা খাইতে খাইতে শুয়ে পড়ছে।
মাইন্ড ব্লোয়িং। পারফেক্ট হয়েছে সবগুলোই, অনেক মজা হয়েছে অনেক।
recipe তো দেখানো থাকলো আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, বিকেলবেলার নাস্তায় আপনারা কিন্তু এইগুলো অবশ্যই ট্রাই করতে পারেন। আর সত্য কথা বলতে এই পায়েসটা এত বেশি মজা যেটা না খেলে কখনো বিশ্বাসই করতে পারবেন না। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।